জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। আসসালামু আলাইকুম। ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি ও নাট্যকার এবং প্রহসন রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। চলুন জেনে নেই তার জীবন বৃত্তান্ত এবং ঘুরে আসি তার বাড়িতে। মাইকেল মধুসূদন দত্তের জীবন কাহিনী তার বর্ণময় সাহিত্যের মতোই ছিল বহু বিচিত্র ও বিস্ময়কর। মাইকেল মধুসূদন দত্ত ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি ও নাট্যকার এবং প্রহসন রচয়িতা। মধুসূদন দত্তকে বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব গণ্য করা হয়। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হিসেবেও তিনি পরিচিত। তাই তাকে বঙ্গভারতীয় দামালপুত্র মাইকেল মধুসূদন দত্তও বলা হয়। যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে পঁচিশে জানুয়ারি আঠারোশো চব্বিশ সালে মধুসূদনের জন্ম হয়। মাইকেল মধুসূদনের বাবা রাজনারায়ণ দত্ত একজন উকিল ছিলেন। মধুসূদন দত্তের মা জাহ্নবী দেবী ছিলেন শিক্ষিতা মহিলা। প্রায় সাত বছর বয়স পর্যন্ত মধুসূদন মায়ের কাছেই লেখাপড়া করেন। মধুসূদনের ব্যক্তিগত চরিত্র গঠনে হিন্দু কলেজের শিক্ষাবর্গের প্রভাব ছিল অত্যন্ত গভীর। একদিকে তিনি যেমন লাভ করেছিলেন মানব মন্ত্রে বিশ্বাস ও গভীর ইংরাজি সাহিত্যর প্রীতি, তেমনি তার মনে সঞ্চারিত হয়েছিল দেশীয় আচার ও ভাবনার প্রতি অশ্রদ্ধা। কলেজে পড়ার সময় একটা প্রবন্ধ প্রতিযোগিতায় মধুসূদন স্বর্ণপদক পেয়েছিলেন। সেই সময় থেকেই মধুসূদন ইংরাজিতে কবিতা লিখতেন। ছেলেবেলায় মধুসূদন মায়ের মুখে রামায়ণ পাঠ শুনতেন। তখন থেকেই কবিতার সুর ও ছন্দের প্রতি মধুসূদনের বড় আকর্ষণ ছিল। মধুসূদন যে সময়ে কলেজে পড়তেন সে সময়টাতে আমাদের দেশে ইংরেজি শিক্ষার যুগ ছিল। এ যুগের অনেক ইংরেজি শিক্ষিত যুবক মনে করতেন ইংরেজদের ভাষা, ইংরেজদের আচার আচরণ, ইংরেজদের ধর্মই শ্রেষ্ঠ। মধুসূদন দত্তও তাই ইংরেজিতেই কবিতা লিখতেন, মনে প্রাণে ইংরেজ হতে চাইতেন। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের নয় ফেব্রুয়ারি উনিশ বছর বয়সে মধুসূদন খ্রিস্টধর্ম গ্রহণ করেন। তখন তার নাম হয় মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত একাধারে ছিলেন বহু ভাষাবিদ। তিনি ইংরেজি ছাড়াও ল্যাটিন, গ্রিক, ফরাসি, হিব্রু, তেলেগু, তামিল ইত্যাদি ভাষায় অনায়াসে কথা বলতে পারতেন। তিনি এমনকি ফরাসি ও ইতালীয় ভাষায় কবিতাও লিখতে পারতেন। মাতৃভাষা ছাড়া তিনি আরও বারোটি ভাষা জানতেন। মধুসূদন দত্তের সর্বশ্রেষ্ঠ কীর্তি হচ্ছে অমৃতাক্ষর ছন্দে রামায়ণ উপাখ্যান অবলম্বনে রচিত মেঘনাদ বধ কাব্য নামক মহাকাব্যটি। তিনি তার কাব্যকে অষ্টাধিক সর্গে বিভক্ত করেছেন এবং সংস্কৃত অলঙ্কার শাস্ত্র অনুযায়ী এতে নগর, বন, উপবন, শৈল, সমুদ্র, প্রভাত, সন্ধ্যা, যুদ্ধ, মন্ত্রণা প্রভৃতির সমাবেশও করেছেন। কিন্তু সর্গান্তে তিনি নতুন ছন্দ ব্যবহার করেননি, সর্গশেষে পরবর্তী সর্গকথা আভাসিত করেননি। যদিও তিনি বলেছিলেন, গাইব মা বীর রসে ভাসি মহাগীত। মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে রয়েছে বিশাল পুকুর, নিজস্ব প্রাচীন বাড়ি এবং একটি নিজস্ব মন্দির। তবে তার ব্যবহার্য জিনিসপত্র এবং স্মৃতিকে স্মরণীয় করে রাখতে বর্তমানে এখানে একটি জাদুঘর রয়েছে। যে জাদুঘরে আমরা দেখতে পাই তার ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র এবং প্রাচীন ঐতিহ্যের নিদর্শন। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন তিনি মৃত্যুবরণ করেন। অযত্নে মা অনাদরে বঙ্গ কবিকুলশ্বরে ভিক্ষুকের বেশে মাত দিয়েছ বিদায়। কবির দেহ সমাধিস্থ করা হলো কলকাতার লোয়ার সার্কুলার রোডের সমাধিক্ষেত্রে। তার সমাধিক্ষেত্রে কবির নিজেরই লেখা একটি কবিতা স্মৃতিফলকে খোদিত করে দেওয়া হলো। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গ তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে। বাঙালির হৃদয় মন্দিরে কবি মধুসূদন দত্তের নাম চিরকাল স্বর্ণাক্ষরে লিখিত থাকবে।